নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ সাধারণ পদ্ধতিতে মটনের একটা রেসিপি, মটনের লাল ঝোল। আমি এখানে 700 গ্রাম মটন নিয়ে নিয়েছি এবং সেখানে আমি প্রথমে 100 গ্রাম টক দই আর সাথে কিছু সামান্য মাত্রায় নুন, হলুদ আর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মটনটাকে আগে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাটনটা আমি পুরোটাই প্রথমে কড়াইতে কষিয়ে নিয়ে তারপরে আমি প্রেশারে করব মাটন রান্নাটা। এটা ভীষণই একটা সাধারণ কমন রেসিপি, বাড়িতে আমরা সকলেই রান্না করে থাকি। আমি কীভাবে মাটনটা রান্না করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা রসুন, 2 ইঞ্চি আদা আর তার সাথে নেব আমি কিছু গোটা জিরে। আমি এখানে 1 টেবিল চামচ মতন গোটা জিরে নিয়েছি। মোট আমি 1.5 চামচ মতন গোটা জিরে নিয়েছি। মাটন রান্নাতে মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। এটা আমি ভালো করে মিক্সারে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি আমি টমেটো। আমি এখানে একটাই টমেটো ব্যবহার করছি। সবগুলো একসাথে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। এদিকে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে এলে আমি আগে থেকে কেটে রাখা বড় বড় করে আলু, সেগুলো আমি ভেজে নেব। আমি আলুটাকে আগে নুন হলুদ মাখিয়ে রাখিনি, আমি তেলের মধ্যে দিয়ে তারপরে আমি নুন হলুদ দেব। সামান্য মাত্রায় নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য মাত্রায় হলুদ গুঁড়ো। হলুদ দিলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নুন কি করে আলুকে একটু নরম করে দেয়। আমি খুব বেশি কড়া করে ভাজবো না, আমি হালকা হালকা করেই ভাজবো। একটু লাল লাল যাতে হয় সেরকমভাবে আলুগুলোকে ভাজবো, কারণ আলুটা আমি প্রেশারে সেদ্ধ করব যেহেতু, সেজন্য খুব বেশি এখনই যদি বয়েল হয়ে যায় তাহলে পরে কিন্তু আলুটা গলে যেতে পারে। ব্যাস, মোটামুটি আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জিরে আর গরম মশলা ফোড়ন। ফোড়নটা ভালো করে আগে আমি ভেজে নিচ্ছি। ফোড়ন দিয়ে একটু খুব সুন্দর গন্ধ বেরোলে তখন আমি এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে 5টা মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলোকে বেশ হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা আদা, রসুন আর জিরের পেস্ট। আমি এখানে পেস্টে 5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, মানে 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। আর খুবই সামান্য মাত্রায় আমি জিরে গুঁড়ো দিলাম। যেহেতু আমি পেস্টে গোটা জিরে দিয়েছি, তাই এখানে জিরেটা আমি কম ব্যবহার করলাম। আর দিয়ে দেবো 1.5 চামচ মতন ধনে গুঁড়ো। আর দিলাম 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো মতন করে কষতে দিতে হবে। এবারে আমি এই সময় দিচ্ছি 1 চামচ মতন নুন। এবারে মশলাটাকে খুব ভালো করে কষতে দিতে হবে। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা বেরিয়ে যায়। মশলাটা কষে এসছে। এবারে আমি জল হিসাবে ব্যবহার করছি মিক্সারে পেস্ট করার পরে যে মশলার জলটা ছিল সেই মশলা ধোয়া জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আরও আমি 10-15 মিনিট মতন এই মশলাটাকে কষতে দেব। মশলাটা দেখুন কষা হয়েই এসছে। এই সময় আমি সামান্য মাত্রায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে একটুখানি রঙটা সুন্দর আসে। আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষাবো। মশলা যত বেশি কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততগুণ বাড়ে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ভীষণ ভালো করে তলা থেকে কড়ার তলা থেকে নাড়িয়ে নেব। অনেক সময় মশলা কি হয় কড়ার তলায় আটকে যায়, তাই সেই সময় আমাদের খুন্তিটা খুব ভালো করে ব্যবহার করতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট মতন। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন মাটনে কিন্তু আমি আলাদা করে কোনো রকম জল ব্যবহার করিনি, যা জল সেটা কিন্তু মাটনেরই জল বেরিয়েছে। আমি এই জল দিয়েই কিন্তু মাটনটাকে পুরোপুরি কষাবো। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু রান্নার স্বাদটা বেশ সুন্দর করে দেয় এবং একটা খুব সুন্দর রান্নার একটা স্মেল আসে। কাসুরি মেথি দেওয়ার পরে আমি আরও ভালো করে মাটনটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি কষতে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো।
ফিরে এলাম আরও 10 মিনিট পর। মাটনটা প্রায় কষা হয়েই এসেছে। মাঝে মাঝে একটু ঢাকনা সরিয়ে নাড়িয়ে দিতে হচ্ছে, নাহলে কিন্তু কড়ার তলায় মশলাগুলো আটকে যাবে, সেক্ষেত্রে কিন্তু মাটনের স্বাদটা ভালো আসবে না।
বন্ধুরা দেখো আমার কষা হয়ে গেছে। এবারে আমি এটাকে প্রেশারে কনভার্ট করছি, প্রেশার কুকারের মধ্যে। আর বাকি যে মশলাটা রয়েছে কড়াইতে, এটা আমি আগে থেকে করে রাখা গরম জল আমি কড়াইটাতে দিয়ে যতটা আমি ঝোল রাখবো তো সেরকম আগে থেকে করে রাখা গরম জল আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি খুব একটা বেশি ঝোল রাখবো না, সেই জন্য আমি আন্দাজটা এরকমভাবে দিয়েছি। আমি এটাতে মাংসটা দিয়ে আমি প্রথমে 4টে সিটি দেবো। আমি আলু ব্যবহার করব, দিয়ে আমি আরও 2টো সিটি দেবো। চলো ফিরে এসেছি সিটি। দেখো বন্ধুরা, তোমাদের আমি 4টে সিটি দিয়েছি মাটনটার। এখন আমি আলু অ্যাড করিনি, তোমাদের মাটনটা দেখিয়ে দিচ্ছি। দেখো মাটনটা কিন্তু
মাটনটা পুরোপুরি বয়েল হয়নি। এবারে আমি আলু ব্যবহার করব। এবারে আমি আলুগুলোকে চারিদিকে বেশ সুন্দর করে ছড়িয়ে দিয়ে দেব। আলুগুলোকে ভালো করে দিয়ে দেওয়ার পরে একটু খুন্তির সাহায্যে আলুগুলোকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিতে হবে, যাতে সমস্ত যে মশলাগুলো রয়েছে সেগুলো যেন আলুর ভিতরে ঢুকতে পারে। আমি প্রেশার কুকার বন্ধ করে আরও 2টো সিটি দিয়ে নেব। ফিরে এলাম 2টো সিটি দিয়ে নেওয়ার পরে। দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার মাটনটা কিন্তু রান্না হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে। আমি তোমাদের হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে আলু কিন্তু একদম বয়েল হয়ে গেছে। আমি আলুটা দিয়ে 2টো সিটি দিয়েছিলাম, আলু একদম বয়েল হয়ে গেছে, কিন্তু আলু একটাও ভেঙে গলে যায়নি। আর মাটনের পিসটাও তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু বয়েল হয়ে গেছে। তাহলে এই ছিল আজকে আমার মাটনের লাল ঝোল রেসিপি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিয়ে আমার পাশে থেকেও আমায় সাপোর্ট করো।